আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে এসেছিলাম মসজিদে নববীতে, যেখানে নতুন হেরেমের উপরে মানুষ কিভাবে উঠে সেটা অনেকে জানে না, সেটা দেখানোর জন্য। এটা হলো সেই গেট, 5 নাম্বার গেট দিয়ে উঠলে উপরে, তা তিনটা সিঁড়ি উপরে উঠলে এখানে উপরে 5 নাম্বার গেট। এখান থেকে আসলে অনেকেই এই উপরে নামাজ পড়তে চলে আসে। চলেন আপনাদের একটু দেখাই। এখানে আসলে অনেকগুলো মিনার চোখে পড়বে। এখান থেকে তিনটা মিনার এখানে দেখা যাচ্ছে, আর ডান দিকে দেখা যাচ্ছে একটা এবং বাম দিকে আরেকটা। তো আমরা এখন প্রায় 5টা, 5:30টা বেজেছে। আমরা এই পাশ থেকে গিয়ে ওই পাশে বেরিয়ে আসবো। আপনারা একটু আমাদের সাথে থাকুন। এখানে আর একটা মিনার দেখা যাচ্ছে, যেটা শেষ পাশের মিনারটা। এখানে প্রতি ওয়াক্তেই নামাজ হয়। এখন ওই আসরের পরে, এখন এই সময়ের মধ্যে এখানে একটু গরম আছে, সেজন্য এখানে নামাজ এখন আসে না, মাগরিবের পরে সবাই চলে আসবে। এখানে অনেকে বয়ান দিচ্ছেন এবং আলোচনা করছেন। অনেক মুসল্লি এখন আছে, কিন্তু নামাজের সময় বেশি আসে। এখানে বলে রাখা ভালো, এই ছাদের যেই গম্বুজগুলো আছে, এগুলি চলে। এগুলো দুই পাশ থেকে ক্রেনের মতো, এই ক্রেনগুলো এখানে যেগুলো আছে, এগুলি টান দিলে ওখান থেকে এটা চলে আসে। অর্থাৎ যেই এই অংশটা খুলে যায়, অর্থাৎ এটা প্রতিদিন ফজরের পরে খুলে, আবার বিকালেও খোলে। অর্থাৎ এটা খুলে ফেলে, এটা খুলে ভিতরে আলো প্রবেশ করে।
এগুলো এক লাইনে অনেকগুলো আছে, সবগুলো খোলা, অর্থাৎ এগুলো ক্র্যাঙ্ক সিস্টেম। এটা ওই যে অংশটা, উপরের অংশটা আছে, এটা টেনে পুরোটাই সামনের দিকে চলে আসে। দুইটা সম্ভবত দুই পাশে খোলে। এটা আপনাদের আগে দেখিয়েছিলাম যে এটা কিভাবে খোলে, সেটা ভিতর, নিচন থেকে দেখা যায়। উপরের অংশটা এটা টেনে এটা এই পাশে চলে আসে সব। অনেকগুলো পর্দা আছে, এগুলো পর্দাগুলো সোজা করে টেনে, ক্র্যাঙ্কটা টেনে এই পাশে নিয়ে আসে। অনেকগুলো মিনার দেখা যাচ্ছে। এখানে সারা সময় কাজ চলতে থাকে, মানে কাজ কোনো বন্ধ নেই। এখানে এক পাশে কাজ যদি বন্ধ হয়, আরেক পাশে চলছে, এক পাশে বন্ধ হলে আরেক পাশে চলছে। এখান থেকে ছয়টা মিনারে দেখা যাচ্ছে। আর অন্য পিছনের সাইডে দুইটা আছে। আমার সামনে দিকে চলি আমরা। এখানে একসাথে ছোট ছোট গম্বুজ ছয়টা আছে, এগুলো আপনাদেরকে দেখাই। এগুলো এখানে থেকে সবুজ গম্বুজটা দেখা যাচ্ছে না, আমরা ওই পাশ থেকে ঘুরে আসলে ওটা সবুজ গম্বুজটা দেখতে পাবো। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে দেখাতে থাকি। বড় গম্বুজগুলো এই পাশে তিনটা, ওই পাশে তিনটা, অর্থাৎ এক লাইনে ছয়টা আছে। এগুলো দিয়ে আলো এবং বাতাস প্রবেশ করায়। ওরা এগুলো খুব ভোরে খুলে দেয়, আবার বিকালেও খুলে দেয়, হয়তো আরেকটু পরে খুলবে।
এখান থেকে গম্বুজগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। আমরা এখন পিছনের অংশে আসছি, আমরা যেতে যেতে সামনের অংশে যাব। প্রত্যেক খোপেই তিনটা, এখানে যে তিনটা শেষ করছি, ওখানে।